সুপার থার্টি ব্যাচের অসামান্য সাফল্যের পর তোমাদের জন্য BSSEI নিচ্ছে আরও একটি নতুন উদ্যোগ। এনটিএনেটের পরীক্ষার্থীরা অভাবনীয় সাড়া দিয়েছ এবারের সুপার থার্টি ব্যাচে, যেটার মূল লক্ষ্য ছিল তিরিশ দিনে আমরা নেট জেআরএফ ঠিক কিভাবে পাবো। তো আজই তার অন্তিম ক্লাস সম্পন্ন হলো। ইতিমধ্যে আমরা দেখেছি বহু ছাত্রছাত্রী উপকৃত হয়েছে আমাদের এই ব্যাচ থেকে। তবে জানিয়ে রাখি, যতদিন না নেট পরীক্ষা হচ্ছে সমস্ত কিছুর অ্যাক্সেস কিন্তু তোমাদের অ্যাপে থাকছে। তবে তারপরেও আমরা ঠিক নেট পরীক্ষার আগে তিন দিনের এক বিশেষ উদ্যোগ নিয়েছি তোমাদের জন্যে, যাতে তোমাদের প্রস্তুতিতে কোনো রকম খামতি না থেকে যায়। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, বারবার যেটা বলি, সারা বছর হার্ডওয়ার্ক করলেও শেষ মুহূর্তে স্মার্ট ওয়ার্ক খুব জরুরি। ঠিক তেমনই পরীক্ষার আগের তিনটে দিন খুব খুব ইম্পর্টেন্ট একজন পরীক্ষার্থীর জন্যে। তো আমরা এই নেট পরীক্ষার্থীদের জন্যেও ঠিক পরীক্ষার আগের মুহূর্তে তিন দিনের একটি বিশেষ উদ্যোগ নিয়েছি। কি সেই উদ্যোগ একটু আন্দাজ করো, একটু কমেন্টে জানাও কার কার মনে হচ্ছে কি হতে পারে, একটু একটু তাড়াতাড়ি জানাও, তারপর আমি বলবো। বেশ, দেখিয়ে দিই তাহলে। হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে পরপর তিন দিন ম্যারাথন মক টেস্ট। এতদিন নেট পরীক্ষার আগে তোমরা পেতে A I B T free final mock test. আমাকে অনেকে ফোন করেছিলে, স্যার এআইবিটি কবে হবে, কবে হবে, কবে হবে? আমি জানিয়ে রাখি, মিশন মাদ্রাসাতে আমরা এই ম্যারাথন মক টেস্ট প্রথম শুরু করেছিলাম এবং তাতে অভাবনীয় সাড়া পেয়েছিলাম, এবং তার পাশাপাশি সেট পরীক্ষাতেও আমরা এই সেম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছিলাম। যে মক টেস্টে তুমি বাড়িতে বসে ওএমআর শিটে একদম পরীক্ষা হলের মতো পরীক্ষার একটা এক্সপিরিয়েন্স পাবে এবং ফাইনাল পরীক্ষার স্বাদ ঘরে বসেই ফাইনাল পরীক্ষার আগে পেতে পারবে। এবং এআইবিটির সঙ্গে ম্যারাথন মক টেস্টের মূল পার্থক্য হচ্ছে, এআইবিটিতে থাকতো একটি মক টেস্ট, এখানে থাকবে একটি নয়, দুটি নয়, তিন তিনটি মক টেস্ট। কেন কেন হঠাৎ BSSEI ভাবলো যে তিনটে ম্যারাথন মক টেস্ট নিতে হবে? তাহলে কি একটাতে হচ্ছিল না? আসলে বিষয়টা কি খুব ভালো করে বোঝো। আমরা প্রত্যেকেই প্রস্তুতি নিই, কিন্তু প্রস্তুতির পর একটি মক টেস্ট দিলাম, কোনো কারণে সেই মক টেস্টের প্রশ্নটা তোমার জন্যে হার্ড হয়ে গেল এবং তুমি কোথাও গিয়ে কনফিডেন্ট হারিয়ে ফেললে।
দেখো, আমার মনে হয় এই মক টেস্টগুলো নিজেকে তৈরি করার জন্যে। তাই প্রথম মক টেস্ট দাও, দিয়ে নিজের দুর্বল জায়গাগুলোকে চিহ্নিত করো একে একে, দিয়ে সারাদিন সেই জায়গাগুলোকে রিকভার করো, করে দ্বিতীয় মক টেস্ট দাও। এবং শুধু দুর্বল জায়গা সাবজেক্টের বা টপিকের দিক থেকে নয়, কোথায় টাইম ম্যানেজমেন্টে প্রবলেম হচ্ছে, কেন তিন ঘন্টায় পরীক্ষাটা শেষ করতে পারছো না, শেষ মুহূর্তে কেন তাড়াহুড়ো করতে হচ্ছে, প্রথম পরীক্ষা থেকে এই অভিজ্ঞতাগুলো নিয়ে শেখো ভুলটা ঠিক কোথায়, কন্টেন্টের দিক থেকে, সাবজেক্টের দিক থেকে, স্ট্র্যাটেজির দিক থেকে, টাইম ম্যানেজমেন্টের দিক থেকে কোথায় খামতি। দ্বিতীয় মক টেস্টে সেগুলোকে পূরণ করার চেষ্টা করো। আবার দ্বিতীয় মক টেস্ট দিয়ে দেখে নাও তারপরেও কোথায় খামতি তোমার থেকে যাচ্ছে, এখনও রেকটিফিকেশনের দরকার কোথায় কোথায় আছে, শেষ মুহূর্তে কোন জায়গাটার রিভিশন সব থেকে বেশি প্রয়োজন, দিয়ে থার্ড মক টেস্টটা তুমি দাও। এবং আরও একটি বিষয়, ওই একটা এআইবিটিতে মাত্র দেড়শোটা প্রশ্ন আমি তোমার সামনে দিতে পারতাম, আমার কাছে হয়তো সাজেস্টিভ পাঁচশোটা প্রশ্ন আছে, কিন্তু আমি যেহেতু একটাই মক টেস্ট নিচ্ছি, তোমার সামনে একশোটা প্লাস পঞ্চাশটা, দেড়শোটাই আমি তোমাকে দিতে পারছি, বাকিটা আমি দিতে পারছি না। কিন্তু সেখানে আমি তুমি তোমাকে যদি বলি নেট পরীক্ষার আগে তোমার সাবজেক্টের বাছাই করা তিনশোটা প্রশ্ন এমন দেব যে প্রশ্ন থেকে তুমি শিওর শট তুমি কমন পাবে তোমার ফাইনাল পরীক্ষাতে, বলো তো কতটা ভালো হয়। এবার একশোটার মধ্যে কমন পাবার প্রবাবিলিটি যতটা আছে, তিনশোটার মধ্যে প্রবাবিলিটি কিন্তু আরও তিন গুণ বেড়ে যায়। তাই তোমাকে আরও বেশি শিওর শট সাফল্যের জন্যে আমরা লঞ্চ করেছিলাম ম্যারাথন মক টেস্ট প্রথমবার মিশন মাদ্রাসা এবং সেট পরীক্ষার আগে, এবং সেখান থেকে অভিজ্ঞতা নিয়ে আমরা সেট পরীক্ষাতে হান্ড্রেডে হান্ড্রেড প্রশ্ন কমন দিয়েছিলাম সংস্কৃতে, গ্যারেন্টেড। আমরা আমাদের সেই প্রশ্নের কমন যে দিয়েছিলাম আমরা তার প্রুফ পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলাম। ঠিক সে কারণেই এবছর আমরা নেট পরীক্ষার আগে এনেছি ম্যারাথন মক টেস্ট, একটি নয় দুটি নয়, পরপর তিনটি পরীক্ষা, যে পরীক্ষাগুলো সম্পূর্ণ নেট উপযোগী সাজেস্টিভ প্রশ্নে নেওয়া হবে। আবারও বলছি, কমন যোগ্য প্রশ্ন, যে ধরনের প্রশ্ন আসতে পারে, যে টপিক থেকে প্রশ্ন আসতে পারে, যে এরিয়া থেকে প্রশ্ন আসতে পারে, যে টাইপের প্রশ্ন আসতে পারে, এক্স্যাক্ট সেই জিনিসটাই আমরা রেডি করেছি তোমার জন্যে। এবং আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমাদের এই দেড়শোটা প্রশ্ন অর্থাৎ তিনশো নাম্বারের পরীক্ষায় যে স্টুডেন্ট একশো সত্তর বা একশো আশির ওপরে নাম্বার পাবে, ওয়ান এইটটি প্লাস যদি তুমি করতে পারো তোমার জেআরএফ নিশ্চিত, আমি গ্যারেন্টি দিলাম। হ্যাঁ, তুমি যদি আমাদের প্রশ্নে ওয়ান এইটটি প্লাস স্কোর করতে পারো তাহলে তুমি নিশ্চিতভাবে জেনে রাখো এবছর তোমার সেট নেটটা পাস হচ্ছে, এবছর তোমার জেআরএফটা নিশ্চিতভাবে হচ্ছে। তাই যারা নেট পরীক্ষার জন্য আমার প্রস্তুতি স্যার ভালো নেই, আমি কি করব, অন্তত এই পরীক্ষাটা দাও, অন্তত এই তিনশোটা প্রশ্ন যদি দেখে যাও, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তুমি যে নেটটা ভাবছিলে ওতরাতে পারবে না সেটাও তোমার পাশ হয়ে যাবে। যে ভাবছিলে বারবার নেট দিচ্ছি একটুর জন্য জেআরএফ হচ্ছে না, তার জেআরএফটা শিওর শট হবে, কারণ এখানে বাছাই করা প্রশ্ন আমরা এনেছি তোমাদের জন্যে। এবং এই প্রশ্নগুলো কিন্তু যাকে তাকে দিয়ে বানানো বা বইটোকা প্রশ্ন নয়, প্রশ্নের মান দেখলেই বুঝতে পারবে, এটা আমার গ্যারেন্টি। ওই ওয়ান লাইনার প্রশ্নের দিন শেষ, বুদ্ধিদীপ্ত প্রশ্ন, ইনডেপথ প্রশ্ন, লং প্রশ্ন, অ্যাজারশন রিজনিংয়ের প্রশ্ন, ম্যাচিংয়ের প্রশ্ন এখন বেশি আসছে। একটি প্রশ্ন জানতে গেলে চারটে ইনফরমেশন তোমাকে জানতে হবে। তাই যাতা প্রশ্ন দিয়ে তোমার সময় নষ্ট করা আমার উদ্দেশ্য নয়, বরং এমন প্রশ্ন তোমাকে ভাবাবো যে প্রশ্ন তোমাকে পরীক্ষার হলে গিয়ে একটা স্কোর এনে দেবে। এবং অভিজ্ঞ অধ্যাপক অধ্যাপিকাদের দ্বারা আমরা সেরকম প্রশ্ন বানিয়েছি। Next, time management, most important যে জায়গাটা, টাইম ম্যানেজমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এই গুরুত্বপূর্ণ জায়গাটা আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হয় যে টাইম ম্যানেজমেন্ট আমি কিভাবে করব। অনেক ক্ষেত্রেই হয় পরীক্ষার হল থেকে বেরিয়ে আফসোস করে, এ বাবা ঠিকঠাক টাইম ম্যানেজটা করতে পারলাম না। এখানে বাড়ি বসে প্রথম পরীক্ষায় সেই ভুলটা হয়ে যাক, দ্বিতীয় পরীক্ষায় সেটা রেকটিফিকেশন হোক, তৃতীয় পরীক্ষায় আরও রিফাইন হোক, ফাইনাল পরীক্ষার পরে যেন আর আফসোস করতে না হয়, স্যার আমি টাইমের মধ্যে করে আসতে পারলাম না, স্যার আমার প্যারাগ্রাফ করতে গিয়ে অনেক সময় চলে গেছে, স্যার শেষের কুড়িটা প্রশ্ন আন্দাজে মেরে আসতে হয়েছে। এগুলো যেন ফাইনাল পরীক্ষাতে গিয়ে আর করতে না হয়, কারণ ফাইনাল পরীক্ষার পরে এই আফসোসটা করে পুনরায় নেট পরীক্ষা আসতে আরও ছটা মাস, পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেড়ে গেল, কম্পিটিশন অনেক বেড়ে গেল, সফল হওয়ার চান্সেস কমে গেল। তাই আমি বারবার বলবো, নিজে আগে পরীক্ষাটা বাড়িতে বসে ভালো করে দাও, সিরিয়াসলি দাও, প্রত্যেকটা নেট পরীক্ষার্থী দাও, সম্পূর্ণ বিনামূল্যে সকলের জন্যে। BSSEI স্টুডেন্ট হতে হবে এরকম কোনো মানে নেই, তুমি যে কোনো প্রতিষ্ঠানে পড়ো, তুমি কোথাও না পড়ো, তুমি সেলফ স্টাডি করছো, তুমি পাঁচ বছর পর অ্যাডমিশন টু পিএইচডির জন্য নেট দিচ্ছ, কোনো অসুবিধা নেই। এই সাজেস্টিভ প্রশ্নগুলো দেখে পরীক্ষা হলে যাও, তোমার পরীক্ষা ভালো হবে, ভালো হবে, ভালো হবে, গ্যারেন্টি থাকলো অমিত স্যারের। এবং আরেকটি বড় জিনিস যেটা বলছিলাম, তোমার দুর্বল জায়গাগুলোকে তুমি মনে মনে ভাবছো আমার তো সব পড়া আছে, ঠিক আছে চলো আমি রেডি। পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দেওয়ার পর বেরিয়ে এসে বললে না প্রশ্ন কঠিন হয়েছিল, আমার দ্বারা হলো না। এই পরীক্ষা ফাইনাল পরীক্ষার পরে আফসোস করে কোনো লাভ নেই। তার থেকে বরং যেটা রেডি করেছো পরীক্ষার আগে বাড়ি বসে একটা মক টেস্ট দিয়ে দেখো কোথায় দুর্বলতা আছে। হাতে এখনও তিনটে দিন চারটে দিন সময় পাচ্ছ সেটাকে রেকটিফিকেশান করার জন্যে। আবারও বলছি, পরীক্ষার পর আফসোস করে লাভ নেই, মক টেস্টের পর আফসোস করো, রেকটিফিকেশান করো, নিজে উঠে দাঁড়াও এবং মেরুদণ্ড সোজা করে জিতে সফল হয়ে বাড়ি এসো, এটা আমি চাই। তাই প্রতি মুহূর্তে পরীক্ষাগুলো দেবে এবং নিজের উইক এরিয়াগুলোকে আইডেন্টিফাই করবে আর এগিয়ে যাবে সেটাকে স্ট্রং করে তোলার জন্যে। গ্রো কনফিডেন্স লেভেল, নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবে। দেখবে পরীক্ষার আগে সব ভুলে যাচ্ছি, স্যার আমার কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে, এই পরীক্ষাগুলো দাও। প্রথম দিন তোমার জার্নিটা ফিফটি পার্সেন্ট থেকে শুরু হোক, কোনো অসুবিধা নেই, ফর্টি পার্সেন্ট থেকে শুরু হোক, কোনো অসুবিধা নেই, কারণ এই ফর্টি পার্সেন্টটাই তোমার পরীক্ষার হলে গিয়ে সেভেন্টি পার্সেন্ট নিয়ে আসতে পারে যদি তিনটে পরীক্ষা তুমি কন্টিনিউয়াস প্রসেসে দাও, তুমি পজিটিভ ওয়েতে দাও, তুমি প্রিপারেশান নিয়ে দাও এবং প্রতি মুহূর্তে সেলফ ইভ্যালুয়েশন করতে পারো পরীক্ষাগুলোর পর। এটা আমার গ্যারেন্টি। নেক্সট, একটা স্বয়ং সম্পূর্ণ প্রস্তুতি, যে পরীক্ষাটা এইভাবে দেবো, আমি এখানের জন্য এই পেপার ওয়ানের জন্য এতটা সময় রাখবো, পেপার টু এর জন্য এতটা, রিভিশনের জন্য এতটা, একটা থ্রি সিক্সটি ডিগ্রি তোমার একটা প্রিপারেশান, একটা প্রস্তুতি তৈরি হয়ে যাবে ফাইনাল এক্সামের জন্য। এবং সে কারণেই আমরা তোমাদের জন্য একটি নয় এনেছি তিন তিনটি মক টেস্ট। নিজেকে বারবার প্রমাণ করো, বারবার রেকটিফিকেশান করো, রিফাইন করো, তবেই তো জিতবে। তাই আর দেরি কিসের, চলে এসো। কিভাবে এনরোল করবে যারা জিজ্ঞাসা করছো তাদের জন্য বলি, এই ভিডিওটার ঠিক ডেসক্রিপশানে গুগল ফর্মের লিঙ্ক আছে, ফর্মটা ফিল আপ করে চুপচাপ বসে থাকো, নিজের প্রস্তুতি নাও। তোমার হোয়াটসঅ্যাপে আমাদের অ্যাপের লগ ইন আইডি, পাসওয়ার্ড এবং লিঙ্ক আমরা পাঠিয়ে দেবো। পাঠানোর পরেই অ্যাপটা ইনস্টল করবে এবং আমাদের দেওয়া লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপটা অ্যাক্টিভ করবে। অ্যাপের মধ্যে মাই কোর্সে গিয়ে তুমি দেখতে পাবে ম্যারাথন মক টেস্ট এআইবিটি, ঠিক চোদ্দো তেরো তারিখ, চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ তিন দিন পরীক্ষা থাকবে। তেরো তারিখ রাত্রির আটটা থেকে এগারোটা, চোদ্দো তারিখ রাত্রির আটটা থেকে এগারোটা এবং পনেরো তারিখ রাত্রির আটটা থেকে এগারোটা, তিনটে পেপার ওয়ান উইথ সাবজেক্ট একসঙ্গে, ঠিক যেভাবে নেট পরীক্ষা হয়, কিভাবে পরীক্ষা দিতে হবে, ওএমআর শিট কোথায় পাবো, সব কিছু আমি পরীক্ষার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। গুগল ফর্ম ফিল আপ করার সাথে সাথেই যেই মাত্র সাবমিট করবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, অবশ্যই গ্রুপটাতে যুক্ত থেকো, আমিও থাকবো, তোমাদেরকে গাইড করব। আর পাশাপাশি জানিয়ে রাখি, এক্সট্রা বোনাস হিসাবে থাকবে ঠিক এই যে তিনটে পরীক্ষা দেওয়ার পর, অর্থাৎ তেরো, চোদ্দো, পনেরো, ষোলো তারিখ আমি তোমাদের জন্যে আসবো লাইভ ক্লাসে। হ্যাঁ, আমি তোমাদের জন্যে আসবো লাইভ ক্লাসে, বলবো পরীক্ষার হলের এক্সাম হলে কিভাবে নিজেকে সাকসেসফুল করে তুলবে, টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে তোমার memory management, A to Z, O M R hack, সমস্ত কিছু কিভাবে ওএমআর শিট তুমি সঠিকভাবে প্রপারভাবে ফিল আপ করবে, কনফিউজ থাকা প্রশ্নগুলোর উত্তর কি করে শিওর শট ঠিক করে আসবে, সমস্ত কিছু জানাবো। তবে সেটা ইউটিউবে নয়, গুগল মিটে। শুধুমাত্র যারা এই পরীক্ষাটায় রেজিস্টার করবে, যারা সঠিকভাবে এই পরীক্ষাগুলো দেবে, তাদের জন্যই আসবো। দেখো, আবারও বলি, আমি যারা লড়তে চাই তাদের হাত ধরে সেই লড়াইয়ে জেতানোর জন্যে আছি। কিন্তু যারা শুধু খাটে শুয়ে ভিডিও দেখবে আর কমেন্ট করে একটা নিজের চেষ্টাটুকু করবে না, তাদের জন্যে আমি নেই। বারবার বলছি, তুমি যদি খাটতে রাজি থাকো, তোমাকে জেতানো দায়িত্ব আমার। আজকে এই পর্যন্তই, খুব ভালো থেকো, আর দেরি করো না, এখনই ফর্ম ফিল আপ করো এবং আমাদের সাফল্যের জার্নিতে অংশীদার হও, নিজে সফল হও। Thank you.